আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কথা বলবো যে আন্দোলনের মাস্টারমাইন্ডকে, আন্দোলনের পেছনে সবচেয়ে বেশি কার অবদান এই প্রসঙ্গে। আপনারা জানেন সম্প্রতি একটি বিতর্ক তৈরি হয়েছে। কেউ বলতেছেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড হচ্ছে সমন্বয়কদের সমন্বয়ক মাহফুজ আব্দুল্লাহ, যিনি বর্তমান প্রধান উপদেষ্টার একজন একান্ত সচিব বা সহকারী সচিব হিসেবে আছেন। কেউ বলতেছেন যে বিএনপি থেকে দাবি করতেছেন তারেক রহমান, বিএনপি থেকে অনেকে দাবি করতেছেন যে তাদের ছাত্র দল। আবার গতকালকে ছাত্র শিবিরের থেকে দাবি করা হলো যে তারা এটার মাস্টারমাইন্ড বা তাদের যে একজন সমন্বয়ক আছেন সে এটার মাস্টারমাইন্ড। এইভাবে এক একজন এক একভাবে আন্দোলনের কৃতিত্ব দাবি করতেছে। তো আজকে আমি একটি ভিন্ন দৃষ্টিতে এটাকে একটু পর্যালোচনা করি। একদম সর্বপ্রথম কথা হচ্ছে এই আন্দোলনের একক মহাপরিকল্পনাকারী হচ্ছেন মহান রব্বুল আলামিন, যিনি অত্যন্ত কৌশলে যিনি এই দেশের মানুষকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করার ইচ্ছা পোষণ করেছিলেন, অথবা যিনি স্বৈরাচারের হাত থেকে দেশের মানুষকে মুক্তি দিয়েছেন। কিন্তু আল্লাহ তো আর সরাসরি কাউকে হেল্প করে না, আল্লাহ যে কোনো মানুষের উসিলাই করে। তো আল্লাহর পরিকল্পনা ছিল, তিনি মাস্টার মাইন্ড, তিনিই সবকিছু ঘটিয়েছেন, এই বিশ্বাস রেখে তারপর তিনি কারো না কারো মাধ্যমে এটা ঘটায়। তো এটার প্রথম কথা হচ্ছে যে আপনারা কোনোভাবেই ভুলে গেলে চলবে না যে এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল 2018 সালে। আমি বলবো 2018 সালের যে সমন্বয়করা আছেন তারা মূলত এই আন্দোলনের বীজ বপন করেছিলেন, এই আন্দোলনের বীজ বপন করেছিলেন তারা। এরপরে তারা 2018 সালে আন্দোলনে সফল হয়, তখন তারা অনেক ত্যাগ তিতিক্ষা রক্ত ঝরায় এই আন্দোলনে। হাসান আল মামুন তখন তৎকালীন আহ্বায়ক ছিলেন, এরপরে নুরুল হক নূর, রাশেদ খান সহ তৎকালীন নেতৃবৃন্দ যারা ছিলেন তারা প্রত্যেকেই বীজ বপন করেছিলেন এবং সেই বীজ থেকে আস্তে আস্তে অঙ্কুরোদ্গম হয়ে চারা হয়ে সেটা 2020 সালে এসে একটি পূর্ণ গাছে রূপান্তর করে, সেটা হচ্ছে আসিফ নাহিদরা। আপনারা জানেন এই ছাত্র অধিকার পরিষদ বা আগে যে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে ছিল সেটা পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ হয়। তো ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিল আসিফ মাহমুদ এবং সাধারণ সম্পাদক ছিল আহনাফ সাইদ খান, যারা বর্তমানে যারা বর্তমান সমন্বয়কের দায়িত্ব পালন করতেছেন। এছাড়া নাহিদ ছিল, ও সে ডাকসু নির্বাচন করেছে নুরুল হক নূর প্যানেল থেকে। এরপরে এই আন্দোলনে আরো অনেক সমন্বয়ক ছিল, যেমন তরিকুল ইসলাম, যিনি ভারপ্রাপ্ত সভাপতি এবং সহসভাপতির দায়িত্ব পালন করেছিলেন সাধারণ ছাত্র ছাত্র অধিকার পরিষদ থেকে তিনি সমন্বয়ক আছেন, সমন্বয়ক রিফাত হোসেন, তারপরে এইরকম আরো অনেকেই আছে, তারা ছাত্র অধিকারের সাথে রাজনৈতিক সরাসরি যুক্ত ছিল। যেমন সহ সমন্বয়কের ভিতর আছে, তারপরে ওই সমন্বয়ক একটি মেয়ে যে খুব আলোচিত নুসরাত তাবাচ্ছুম, সেও এই সাধারণ ছাত্র, এই ছাত্র অধিকার পরিষদের একজন নেত্রী। তার মানে মূল যারা নেত্রী, মূল যারা নেতা, মূল যারা কমান্ড পরিচালনা করেছে, তারা প্রত্যেকেই ছাত্র অধিকার পরিষদের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। কিন্তু তারা, আমি বলবো না যে তারাই একমাত্র স্টেক হোল্ডার, প্রথম স্টেক হোল্ডার। পরবর্তীতে তারা ছাত্র অধিকার থেকে বের হয়ে আসে, বের হয়ে এসে ছাত্র ফ্রন্ট গঠন করে, ছাত্র শক্তি গঠন করে। এর আহ্বায়ক ছিল আখতার হোসেন এবং সাধারণ সম্পাদক ছিল নাহিদ, উপদেষ্টা নাহিদ, বর্তমান যিনি উপদেষ্টা। তো এইভাবে তারা মূলত আন্দোলনের মূল ভূমিকা পালন করেছে, কিন্তু এটার বাস্তবায়িত করেছে এদেশের আপামর সাধারণ ছাত্র, আপামর ছাত্র জনতা। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবাই বের হয়ে পড়ে, সবাই বিচ্ছিন্ন হয়ে যায়, আমরা হতাশ হয়ে গেছিলাম যে আন্দোলন বোধহয় এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু তারপরেই বেসরকারি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট, অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তারপরের দিনই রাজপথ গরম করেছে। এরপর আসলো কলেজের স্টুডেন্টরা। এরপরে এভাবে একে একে এদেশের সাধারণ ছাত্র থেকে শুরু করে কবি, বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক প্রত্যেকেই আস্তে আস্তে এই আন্দোলনে সমবেত হয়েছে এবং এই আন্দোলনকে সফল করেছে। প্রায় 1400 জনের, প্রায় 1400 ছাত্র জনতা শহীদের আত্মত্যাগে এই আন্দোলন সফল হয়েছে। যেদিন আবু সাইদের বুকে গুলি চালানো হয়, আমি সেদিনই একটি পোস্ট শেয়ার দিয়েছিলাম যে আপনার কাউন্ট ডাউন শুরু হয়েছে, তার মানে আপনার পদত্যাগের ঘন্টা বেজে গেছে। এই একটি হত্যাকাণ্ড এদেশের মানুষকে খেপিয়ে তুলেছে। এরপরে আছে আপনার হচ্ছে যে পানি পানি বলে চিৎকার করেছে, সে তার এই পানি পানি করে চিৎকার, পানি লাগবে পানি। এরপরে আপনার হচ্ছে রংপুরের এই হত্যাকাণ্ড, এই দুটি হত্যাকাণ্ড এদেশের মানুষকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছে। সুতরাং আমরা বলবো যে এই শহীদদের রক্ত, শহীদদের আত্মত্যাগে এদেশের মানুষ অনুপ্রাণিত হয়ে তারা সবাই রাস্তায় নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবং এদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়িত করে একটি সফল গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। কাজে কোনো একক ব্যক্তি, কোনো একক ছাত্র সংগঠন, কোনো একক কেউ এই আন্দোলনের মাস্টার মাইন্ড না। এই আন্দোলনে সফল হয়েছে এদেশের আপামর ছাত্র জনতা, এদেশের মানুষের সকলের সম্মিলিত প্রচেষ্টা। এই ছিল আজকে আমাদের আলোচনা। আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে, এই আন্দোলনের সফলতার জন্য কারা বেশি স্টক হোল্ডার, এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই।